নমস্কার বন্ধুরা, Rama village food চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। সকালে কিংবা বিকেলে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এমন একটি টিফিনের রেসিপি আজ আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। এই টিফিনের রেসিপিটি বানানো খুবই সহজ এবং খেতে অসম্ভব টেস্ট হয়। তো বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তোমরা যদি এই চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপি ভালো লাগলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, একটা লাইক কমেন্ট অবশ্যই করে যাবেন। তো চলুন বন্ধুরা, রেসিপিটি শুরু করা যাক। প্রথমে কয়েকটা কাঁচা আলু খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আলুগুলো ছুরির সাহায্যে এভাবে ফুটো করে দেব। এবার একটি বাটিতে পরিমাণ মতো জল নিয়ে আলুগুলোকে এক চামচ মতো লবণ দিয়ে কুড়ি মিনিট মতো সেদ্ধ করে নিতে হবে। এবার এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, তারই মধ্যে দিয়ে দিচ্ছি এরকম ছোট একটা বাটির এক বাটি সুজি। এই বাটির এক বাটি সুজি নিয়েছি, সেই বাটির মাপ করে হাফ বাটি নিয়েছি দই আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবার এর মধ্যে অল্প অল্প জল দিয়ে খুব ভালোভাবে একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। বন্ধুরা, এই টিফিনের রেসিপিটি বাড়িতে না বানালে বুঝতেই পারবে না কতটা টেস্টি হয়। এই পদ্ধতিতে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন। হাতে খুব কম সময় থাকলে এই রেসিপিটি বানিয়ে নেওয়া খুবই সহজ। বন্ধুরা, অল্প অল্প জল দিয়ে আমার কিন্তু মিশ্রণটা অনেকটাই রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ ঘনত্বটা কেমন হয়েছে। এই মিশ্রণটিকে একটা ঢাকা দিয়ে পনেরো মিনিট মতো রেস্টে রেখে দিব। এদিকে আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। একটা গ্রেটারের সাহায্যে আমি সেদ্ধ আলুগুলো গ্রেট করে নিচ্ছি। তোমরা চাইলে হাতের সাহায্যে বা একটা কাঁটা চামচের সাহায্যে থেতো করে নিতে পারো বা ম্যাশ করে নিতে পারো। আলুগুলো আমার ম্যাশ করা হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আলুগুলোর মধ্যে কিন্তু একটুও শক্ত ভাব নেই। এবার গ্রেট করা আলুগুলোকে আমি একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। অপরদিকে গ্যাসের ওভেনে আমি কড়াই বসিয়ে দিয়েছিলাম। কড়াইটা গরম হতে পরিমাণ মতো সাদা তেল দিয়ে দিলাম। আর ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচটা কাঁচা লঙ্কা চেরা। আর দিয়ে দিতে হবে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। সব কিছু মশলা একসঙ্গে মিশিয়ে দুই থেকে তিন মিনিট ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো হালকা বাদামি কালার হয়ে এলে আগে থেকে থেতো করে রাখা আলুগুলো এরই মধ্যে দিয়ে দিতে হবে।
দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি কিন্তু থেতো করা আলুগুলো এই পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম। এবার আলু ও পেঁয়াজের মশলাগুলো একসঙ্গে মিশিয়ে দুই থেকে তিন মিনিট কষিয়ে নিব। আলু কষানোর সময় লবণটা তোমরা অবশ্যই যে যার স্বাদ মতো চেক করে নেবেন। বন্ধুরা, যতক্ষণ পর্যন্ত আলুর একটা চিটালো ভাবটা না শুকে আসছে ততক্ষণ পর্যন্ত আলুগুলো কিন্তু কষাতে হবে। তো এতে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ। হলুদ ও আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনের গুঁড়ো। আবারও একসঙ্গে মিশিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি বন্ধুরা। আলুটা কষানোর সময় কিন্তু গ্যাসের ওভেনটা খুবই লো রাখতে হবে। তারপরে যেটা বাকি ছিল সেটা হলো জিরের গুঁড়ো। হাফ চামচ মতো দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তো সব কিছু মশলা আমার দেওয়া হয়ে গেছে বন্ধুরা। আলুগুলো কিন্তু আর কড়াই একটুও লেগে থাকেনি। তো এরপরে আলুর পুরটা আমার রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার যেই ব্যাটারটা আমি রেডি করে রেখেছিলাম আমি তোমাদের পনেরো মিনিট পরে দেখাচ্ছি। তাই যেহেতু সুজি ছিল অনেকটাই ফুলে গেছে, তো মিশ্রণটা আর একবার মিশিয়ে নিব। অপরদিকে গ্যাসের ওভেনে একটা প্যান বসিয়ে দিয়েছিলাম। প্যানটা গরম হলে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। তো বন্ধুরা, যেই ব্যাটারটা আমি করে রেখেছিলাম সেখান থেকে এক চামচ ব্যাটার নিয়ে প্যানের মধ্যে দিয়ে দিব। ব্যাটারটা প্যানের চারিদিক ছড়িয়ে দিতে হবে। তো ব্যাটারটা কিন্তু আমি প্যানের চারিদিক ছড়িয়ে নিয়েছি। এক সাইড তৈরি হওয়ার জন্য অপেক্ষা করতে হবে একটু। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এক সাইডটা কিন্তু আমার পুরোটা হয়ে গেছে ভালোভাবে। তো অপর দিকে আর একটু আমি উল্টে নিব। দুই সাইড হালকা উল্টে পাল্টে ভাজা হয়ে গেলে আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। ঠিক একই পদ্ধতিতে আমি আর একটা রুটি বানিয়ে নিব। আর একটা রুটি বানানোর জন্য ঠিক একই পদ্ধতিতে প্যানের মধ্যে তেল ব্রাশ করে দুই হাতা ব্যাটার দিয়ে প্যানের মধ্যে ছড়িয়ে দিব। আর এক সাইড হয়ে গেলে আর এক সাইড উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। তো আবারও একটা রুটি আমার তৈরি হয়ে গেছে। তো আমি সব রুটি তৈরি করে একটা প্লেটে তুলে নিলাম।
এবার একটা প্লেটের মধ্যে একটা রুটি নিয়ে নিব। তারই মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা সস। সস দিয়ে রুটির চারিদিকটা একটা চামচের সাহায্যে আমি পুরোটা লাগিয়ে নিচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, তোমরা কিন্তু হাতের সাহায্যেও দিয়ে দিতে পারো। আমার কিন্তু রুটির গায়ে সমস্ত সস লাগানো হয়ে গেছে। এরপরে যেটা দিতে হবে সেটা হচ্ছে তৈরি করে রেখেছিলাম, তো ওই আলুর পুর থেকে এক চামচ আলুর পুর নিয়ে তারই উপরে সেই রুটির মধ্যে আলুর পুরটা সেই চামচের দিয়ে ভালোভাবে ছড়িয়ে নিচ্ছি।
আমি যে আলুর পুরটা সসের উপর ছড়িয়ে দিচ্ছি।
তো তোমরা দেখতেই পাচ্ছ, কিন্তু তোমরা কিন্তু এটা হাতের সাহায্যেও করতে পারো। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে রুটিটাকে এভাবে ফোল্ড করে নিতে হবে। তারপরে নিয়ে নিয়েছি একটা ছুরি। এবার ছুরির সাহায্যে এইভাবে ছোট ছোট করে পিস করে আমি কেটে নিচ্ছি। এইভাবে ছোট ছোট করে পিস করে কেটে দিলে দেখতে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা, আর বাচ্চারা কিন্তু দেখলেই খাওয়ার জন্য বায়না করবে। তাই এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে টিফিন বক্সে দেওয়ার জন্য। ঠিক একই পদ্ধতিতে আমি আর একটা রুটি নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ তোমরা, আমি কিন্তু প্রথমে টমেটো সস এক থেকে দুই চামচ নিয়ে রুটির গায়ে পুরোটা মাখিয়ে দিয়েছি। তো এরপরে দিয়ে দিচ্ছি আবারও দুই চামচ আলুর পুর নিয়ে চামচের সাহায্যে রুটির গায়ে মাখিয়ে নিব। এবার রুটিটাকে ফোল্ড করে ঠিক একই পদ্ধতিতে কেটে নিচ্ছি। তোমরা কিন্তু নাও কেটে এইভাবে ফোল্ড করে দিয়ে দিতে পারো, যেহেতু দেখতে খুবই ভালো লাগে তাই আমি ফোল্ড করে নিচ্ছি। তো সব কয়টা আমার তৈরি হয়ে গেছে বন্ধুরা। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো? নিশ্চয়ই ভালো লেগেছে। যদি আজকের রেসিপি তোমাদের খুব ভালো লাগে তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও, আর একটা কমেন্ট অবশ্যই করবে। তোমাদের কমেন্ট পড়তে কিন্তু খুবই ভালো লাগে বন্ধুরা। আমার এই রেসিপিটি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। রেসিপিটি বাড়িতে একবার ট্রাই করবেন আর কেমন হয়েছে অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আজকের রেসিপি এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো রেসিপি দেখার জন্য তোমাদেরকে ধন্যবাদ রইল। টাটা।